তাহলে এখন 5 থেকে 10 লাখ লোক মারা যাবে। তাহলে চিন্তা করে দেখেন, এই চিন্তা তো আমরা করি নাই, আওয়ামী লীগের শীর্ষ নেতারা করছে। ওরা ক্ষমতায় না থাকলে 5 থেকে 10 লাখ লোক মারা যাবে, এই চিন্তা ওরাই করে রাখছে। কেন করে রাখছে? উনারা জানেন যে ওনারা কি করেছে মানুষের সাথে আচরণ, যে ক্ষমতা না থাকলে মানুষ ওরা এতগুলো মারা গেল। কিন্তু আসলে মানুষ এই যে তাদের চিন্তা, এই চিন্তাটাই আজকে তাদের অবস্থা। তো আজকে এই যে বগুড়া প্রেস ক্লাব আপনারা বলেছেন, প্রেস ক্লাবের কি ইতিহাস আপনারা জানেন যে এই বগুড়া প্রেস ক্লাবের ক্ষমতার অপব্যবহার করে ও সংবিধানকে ইচ্ছামতো কাটাছেড়া করে তাদের ইচ্ছামতো পরিণত করে তারা এইসব করেছে। আমাদের সাংবাদিক ভাইরা অনেকে যারা আছে জাতীয়তাবাদী দেশপ্রেমী যারা।
আমাদের ভেতরেও কিন্তু স্বৈরাচারী মনোভাব আছে। এই স্বৈরাচারী মনোভাব আমাদের ভেতর থেকে কেটে দিতে হবে। এখনও যদি আমরা বৈষম্যের শিকার হই, যার যেখানে যে মর্যাদা এটা যদি আমরা না পাই, অবশ্যই মনে করব যে স্বৈরাচারের আন্দোলন, স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচারী মনের এখনো পতন হয় নাই। আমি মনে করি এখানে যারা উপস্থিত আছেন, আমরা দলমত নির্বিশেষে সকলে বগুড়ার মানুষ, বগুড়ার জনগণ, বগুড়ার আমরা বসবাস করি। কিন্তু বগুড়ার মানুষগুলো যে যেখানে যে সম্মান পাবে, আমি ইতিপূর্বে এই সম্মান এখানে দেখতে পাই নাই। আবারও যেন এরকম বৈষম্যের শিকার এখানে না হয়। এই ওয়ার্ডটা ৮ নম্বর ওয়ার্ডের ভিতরে এখানে এই প্রেস ক্লাব আছে। আমি এই সেক্রেটারি, যে সেক্রেটারি গততে ছিল, এই সেক্রেটারি এত অহংকার ছিল যে অহংকারের কাছে আমাকে সব সময়ের জন্য আল্লাহকে বলতাম যে মানুষের অহংকার থাকা দরকার, কিন্তু এত অহংকার থাকা দরকার নয়। এই সেক্রেটারির পাশে অনেকদিন আমি ডেকে নিয়ে গেছি আমার প্রোগ্রামের জন্য, আমার সাথে একটা ছবি নেওয়ার মতো তার মানসিকতা হয় নাই। সে সবসময় ছবি নিতে বললে ছবিকে অফ করে দিয়ে তিনি সরে দিয়ে যাওয়ার পরে বলতো এখন ছবি নেন। আমরা মনে হচ্ছে জঙ্গল থেকে কোনো মানুষ এখানে বসবাস করি, আমাদের কোনো এই জায়গায় মর্যাদা ছিল না। আমি মনে করি এই ওয়ার্ডের কাউন্সিলর, এই ওয়ার্ডে ভোট করে নির্বাচিত, সরকারি দলে বিরোধী দলে আমরা ভোট করে এখানে আসছি, এই মর্যাদাটুকু এরকম একজন সাংবাদিক যিনি এই সাংবাদিকতা করে এখানে প্রেস ক্লাব করেছেন, তিনি এই সম্মানটুকু দেখাতে পারে নাই। আমার মানসিকভাবে ইচ্ছা ছিল যখন এখানে প্রতিষ্ঠান হয় আমি ব্যক্তিগতভাবে টাকা দেবো 1 লাখ টাকা, কিন্তু ওনার আচরণের কারণে, আমার এই টাকা এখানে নষ্ট করতে চাই নাই। স্ত্রীর কাছে শুইতে পারি নাই, সন্তান বড় হয়েছে তাদেরকে একদিন স্কুলে নিয়ে যেতে পারি নাই। 15 বছরে কখন কোথায় থাকছি, কিভাবে থাকছি, শহরে গেলে বন্দরে গেলে মনে হচ্ছে কখন বলে গ্রেপ্তার হব। এই গ্রেপ্তার আতঙ্ক নিয়ে গ্রেপ্তার থেকেওছি 3 বছর একটানা, 4 বছর জেল খেটে, 4 বছর পলাতক থেকে 8টি বছর এই জীবন থেকে নষ্ট হয়েছে। পাশাপাশি 6 মাস 6 মাস 6 মাস এরকম করে 3 বার 4 বার জেল হয়েছে। আমি মনে করি এই সকল প্রতিদান মহান রব্বুল আলামিন দিয়েছেন। আমরা যদি এই প্রতিদানকে আজকে নেতার নেতৃবৃন্দ যদি মনে করি এই প্রতিদান পেয়ে আবার যদি আমরা বৈষম্যের শিকার হই, আমি মনে করি এই সকল নেতৃবৃন্দ আবারও এরকম একটি জাগরণের মাধ্যমে তাদেরকেও কিন্তু আস্থা নিক্ষিপ্ত হতে হবে।